সম্মানিত দিনী ভাই ও বোন, রাতে তাহাজ্জুদ নামাজ পড়ে একটি জিকির করিলে আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত কাঁপতে থাকেন এবং তার জন্য দোয়া করতে থাকেন। যতক্ষণ না দোয়া কবুল হয় ততক্ষণ পর্যন্ত শুধু কাঁপতে থাকেন আর দোয়া করতেই থাকেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, এই জিকির এমন একটি জিকির যেই জিকিরের আমল করে কোনো দোয়া করা হলে সাথে সাথে সেই দোয়া কবুল আর মঞ্জুর হয়ে যায়। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বান্দার অতি নিকটে চলে আসেন তথা প্রথম আসমানে অবতরণ করেন। এসে বান্দা বান্দিদেরকে এইভাবে ডাকতে থাকেন আর বলতে থাকেন, কে আছো ক্ষমা প্রার্থী, আমার কাছে ক্ষমা চাইবে, আমি তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা আজ ক্ষমা করে দিব। কে আছো অভাবগ্রস্ত, আমার কাছে রিজিক চাইবে, আমি তোমাকে পরিপূর্ণ রিজিক দান করিব। কে আছো ঋণগ্রস্ত, আমার কাছে সাহায্য চাইবে, আমি তোমার সমস্ত ঋণকে কুদরতিভাবে পরিশোধ করে দিব। কে আছো কার সন্তানাদি হয় না, আমার কাছে সন্তান চাইবে, আমি তোমাকে নেককার সালেহীন সন্তান দান করিব। আল্লাহ তাআলা এইভাবে প্রত্যেকটি বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন আর বলতে থাকেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকেই আছেন অভাবগ্রস্ত, অনেকেই ঋণগ্রস্ত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ করে ফেলেছেন, অনেক চেষ্টা করেছেন, ঋণ পরিশোধ করতে পারছেন না। আমি বলবো এই ছোট্ট আমলটি করে আল্লাহ তাআলার কাছে যদি দোয়া করতে পারেন, অবশ্যই আপনার সমস্ত ঋণকে আল্লাহ তাআলা কুদরতিভাবে পরিশোধ করে দিবেন। আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন, এমন এমন জায়গা থেকে রিজিক আসতে থাকবে। আল্লাহ তাআলা আপনাকে এমন এমন রাস্তা বের করে দিবেন আপনি যা কখনো কল্পনাও করতে পারেননি। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকেই অনেক রকম সমস্যায় জর্জরিত হয়ে আছেন, অনেকেই আছেন ব্যবসা বাণিজ্য করেন কিন্তু আপনার উন্নতি হচ্ছে না, দিন দিন আপনি ক্ষতির মধ্যে পড়ে যাচ্ছেন, আপনার লোকসান হয়ে যাচ্ছে, সংসার চালাতে আপনার কষ্ট হয়ে যাচ্ছে। আমি বলবো এই ছোট্ট আমলটি করুন, অত্যন্ত সহজ একটি আমল, কিন্তু এর কার্যকারিতা জানলে আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, অনেকে আছেন চাকরি খুঁজছেন কিন্তু চাকরি হচ্ছে না। ছোট্ট আমলটি একবার করেই দেখুন, অবশ্যই আল্লাহ তাআলা অতি দ্রুত আপনাকে ভালো চাকরির ব্যবস্থা করে দিবেন। অনেকে আছেন বিদেশ যেতে চান কিন্তু ভালো ভিসা পান না। ছোট্ট আমলটি একবার করেই দেখুন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে উন্নত মানের ভালো ভিসার ব্যবস্থা করে দিবেন, যেটা আপনার জন্য অত্যন্ত উপকারী হবে। অনেকেই আছেন যাদের সন্তানাদি হয় না, ছোট্ট আমলটি একবার করেই দেখুন, পরিপূর্ণ বিশ্বাস নিয়ে নেক নিয়তে এই আমলটি যদি করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সন্তান দিবেন। তবে শুধু সন্তান নয়, নেককার সালেহিন সন্তান দিবেন। সুবহানাল্লাহ।
সম্মানিত দিনী ভাই ও বোন আমার, এই আমলটি কখন করিবেন, কিভাবে করিবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব। সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য এমন একটি সময় আছে, যেই সময় আল্লাহ তাআলা বান্দা বান্দিদেরকে নিজ থেকে ডাকতে থাকেন এইভাবে যে কে আছো, কার কি প্রয়োজন, আমার কাছে শুধু এখন চাইবে, আমি তোমার সমস্ত চাওয়াকে সাথে সাথে পূর্ণ করে দিব। সুবহানাল্লাহ। আর সে সময়ের কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেটা হলো তাহাজ্জুদ নামাজের সময়। যেমন ধরেন 2টা বা 3টার দিকে, কষ্ট করে হলেও এই সময়ে এই আমলটি করবেন, ভাগ্যের চাকা ঘুরে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনি 2টা বা 3টার সময় ঘুম থেকে উঠে প্রথমে ব্রাশ অথবা মিসওয়াক করে নেবেন। চেষ্টা করবেন মিসওয়াক করে নেওয়ার জন্য, কারণ পবিত্র হাদিসের মধ্যে এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসসিওয়াকু মাতহারাতুল লিল ফামি ওয়া মারদাতুল লিরব্বি। মিসওয়াক করিলে মুখের পবিত্রতা অর্জন হয় এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ হয়। মিসওয়াক করাও একটি ইবাদত। মিসওয়াক করে যদি আপনি এই আমলটি করতে পারেন তাহলে সবচাইতে বেশি কার্যকরিতা লাভ করতে পারবেন, কারণ মিসওয়াক করিলে সাথে সাথে আল্লাহ তাআলা আপনার উপর খুশি হয়ে যাবেন। সম্মানিত দিনী ভাই বোন, মিসওয়াক করার পরে উত্তম রূপে অজু করিবেন। অজুর পূর্বে ছোট্ট দুইটি বিষয় অবশ্যই লক্ষ্য রাখবেন। এক নম্বর বিষয় হলো অজুর পূর্বে অজুর নিয়ত করা। অনেকেই জানেন না অজুর নিয়ত কিভাবে করতে হয়, অথচ অজুর নিয়ত না করিলে অজুই হবে না। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য অজুর নিয়তটি এইভাবে করিবেন। অজুর পূর্বে আপনি আপনার মনে মনে সংকল্পনা করিবেন, ধারণা করিবেন যে এখন আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য অজু করছি, তাহলেই আপনার অজুর নিয়ত পরিপূর্ণ হবে। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অজু আরম্ভ করিবেন। প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ গভীর মনোযোগ সহকারে ধৌত করিবেন। চুপচাপ অজু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে সোজা করে দিয়ে একবার যদি এই ছোট্ট কালিমাটি পাঠ করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের 8টি দরজা খুলে দিবেন। আপনি যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে সসম্মানে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবেন, আপনার জন্য কোনো বাধাই থাকবে না। সুবহানাল্লাহ। দিনী ভাই ও বোন আমার, আপনি যদি চান আপনার জান্নাতে যাওয়ার পথ অতি সহজ হোক, সুগম হোক, তাহলে প্রত্যেক উজুর পরে ছোট্ট কালিমাটি একবার এইভাবে পাঠ করিবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাটি পাঠ করা শেষ করে একটি পবিত্র স্থানে চলে যাবেন, গিয়ে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করিবেন। এই নামাজের মধ্যে একটি বিশেষ দোয়া পাঠ করিবেন, যেই দোয়া পাঠ করিলে আল্লাহ তাআলা বান্দার জীবন থেকে সকল প্রকার অভাব, অনটন, দুঃখ, কষ্ট, পেরেশানি, বিপদ আপদ, বালা মুসিবত সাথে সাথে দূর করে দেন। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকে জানেন না এই নামাজ কিভাবে পড়তে হয়, কোন কোন সূরা দিয়ে পড়তে হয়, এই নামাজের মধ্যে কখন কোন দোয়া কতবার পাঠ করিতে হয়, এই নামাজের নিয়ত কিভাবে করতে হয়, এই নামাজের মধ্যে কিভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হয়, সাহায্য চাইতে হয়, এই বিষয়গুলো অনেকেই জানেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ হলো বান্দার মেয়ারাজ। যখন কোনো বান্দা নামাজে দাঁড়ায় সে মেয়ারাজে চলে যায় তথা আল্লাহ তাআলার সামনে চলে যায়। সুবহানাল্লাহ। আর সেজদার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার নিকট থেকেও নিকটে চলে যায় তথা আল্লাহ তাআলার সব চাইতে কাছে চলে যায় বান্দা যখন সেজদা করে। এই সেজদায় মাথা রেখে যদি আল্লাহ তাআলার কাছে কোনো দোয়া করতে পারেন, সাথে সাথে দোয়া কবুল হয়ে যাবে। কিন্তু কিভাবে দোয়া করতে হয় আমরা অনেকেই জানি না। সম্মানিত দিনী ভাই ও বোন, প্রত্যেকটি বিষয় অল্প সময়ের মধ্যে বলে দিব ইনশাআল্লাহ। প্রথমে কিবলামুখী হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে নিয়ত করিবেন এইভাবে, আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য তাহাজ্জুদের নামাজ আদায় করিতেছি। কয় রাকাত আদায় করিতেছি এটা উল্লেখ করার দরকার নেই, মনে মনে থাকলেই চলবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে আপনি একটি নিয়ত দিয়ে সমস্ত নামাজ শেষ করতে পারবেন, এটা আপনাদের সুবিধা। এই জন্যই আমি বলছি নিয়তটি এভাবে করবেন। নিয়ত শেষ করে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। এইভাবে দুই রাকাত নামাজ আদায় করিবেন। এই নামাজ পড়ার জন্য নির্দিষ্ট কোনো সূরা নেই, নির্দিষ্ট কোনো দোয়া নেই। তবে হাদিসের মধ্যে এসেছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজের সেজদায় এবং রুকুর মধ্যে বেশি বেশি দোয়া পাঠ করিতেন। এই জন্য আপনাদেরকে বলবো, বিশেষ করে যেহেতু সেজদার মধ্যে দোয়া করা হলে সাথে সাথে সেই দোয়া কবুল হয়ে যায়, আল্লাহ তাআলা এবং বান্দার মাঝে কোনো পর্দা থাকে না। এই জন্য আপনাদেরকে বলবো সেজদার মধ্যে অবশ্যই চেষ্টা করিবেন এই দোয়াটি পাঠ করার জন্য। যেই দোয়া পাঠ করিলে আল্লাহ তাআলা বান্দাকে দুনিয়া ও আখিরাতের সমস্ত কল্যাণ দান করিবেন এবং সকল অকল্যাণ থেকে হেফাজত করিবেন। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। ছোট্ট দোয়াটি প্রত্যেকটি সেজদায় মাথা রেখে যখন আল্লাহু আকবার বলে সেজদায় মাথাটি রাখবেন, মাথা রাখার পরে প্রথমে সেজদার তাসবিহ পাঠ করিবেন। সেজদার তাসবিহ তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করা যায়। সেজদার তাসবিহ পাঠ করার পরে ছোট্ট দোয়াটি এইভাবে সাতবার পাঠ করিবেন, না পারলে তিনবার, তাও যদি না পারেন একবার কমপক্ষে হলেও দোয়াটি পাঠ করিবেন ইনশাআল্লাহ। ঠিক এইভাবে চেষ্টা করিবেন তাহাজ্জুদের নামাজ 8 অথবা 12 রাকাত পড়ার জন্য, কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো 8 রাকাত পড়েছেন, আবার কখনো 12 রাকাত পড়েছেন, এর থেকে কম বা বেশি কখনোই পড়েননি। এর মধ্যে বোঝা যায় অবশ্যই কোনো না কোনো ফজিলত আছে। এই জন্যই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 এবং 12 এর থেকে বেশি পড়েননি এবং এর থেকে কমও পড়েননি। আপনি যদি সেই বিশেষ ফজিলত অর্জন করতে চান, ফজিলত লাভ করতে চান, তাহলে অবশ্যই 8 অথবা 12 রাকাত নামাজ আপনারা পড়বেন। তবে আপনি চাইলে এর থেকে কম বা বেশি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। কম পড়লে কম সওয়াব হবে, বেশি পড়লে বেশি সওয়াব হবে। সর্বনিম্ন 2 রাকাত হলেও আপনারা এই তাহাজ্জুদের নামাজ পড়ে নেবেন ইনশাআল্লাহ। এই নামাজ শেষ করে প্রথমে এই দুরূদটি পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই বোন, এই দুরূদের নাম হলো দুরূদ ইব্রাহিম। পরিপূর্ণ মহব্বতের সাথে দুরূদ ইব্রাহিম কমপক্ষে একবার হলেও পাঠ করার চেষ্টা করিবেন। যদি আপনি দুরূদ ইব্রাহিম না পারেন, তাহলে যেই দুরূদটি পারেন সেই দুরূদটি কমপক্ষে একবার হলেও পাঠ করিবেন ইনশাআল্লাহ। দুরূদ পাঠ না করিলে কি হবে? সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়ার পূর্বে এবং পরে দুরূদ পাঠ করা না হলে সেই দোয়া আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানে ঝুলিয়ে থাকে, ঝুলতে থাকে। ওই দোয়া আল্লাহ তাআলার আরশে আজিমে পৌঁছাইতে পারে না। আপনার দোয়া যদি আল্লাহ তাআলার আরশে আজিমে পৌঁছাইতে না পারে, সেই দোয়া কিভাবে আপনার জন্য কল্যাণকর হবে? সেই দোয়া কিভাবে কবুল হবে? সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি চান আপনার দোয়া কবুল হোক, মঞ্জুর হোক, তাহলে অবশ্যই দোয়ার পূর্বে এবং পরে কমপক্ষে একবার হলেও দুরুদে ইব্রাহিম, যদি না পারেন যে কোনো একটি দুরুদ হলেও একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আমি রাসূলের উপরে একবার দুরূদ পাঠ করিবে, মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপরে সাথে সাথে 10টি রহমত নাজিল করিবেন। তাকে বড় বড় 10টি বিপদ থেকে আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে হেফাজত করিবেন। তার মনের বড় বড় 10টি আশাকে আল্লাহ তাআলা পূর্ণ করে দিবেন। তার জীবন থেকে 10টি বড় বড় গুনাহকে ক্ষমা করে দিবেন এবং তার আমল নামায় 10টি নেকি কমপক্ষে লিখে দিবেন। আল্লাহ তাআলা চাইলে এর থেকে আরো বেশি বাড়িয়ে দিতে পারেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যারা বেশি বেশি দুরূদ পাঠ করে আল্লাহ তাআলা তাদের সকল কাজকে সহজ করে দেন, তাদের মনের আশাগুলোকে পূর্ণ করে দেন। এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে আসলেন। এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন দোয়া করব আমার দোয়ার কতটুকু অংশ আমি আপনি রাসূলের জন্য নির্দিষ্ট করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, তোমার যতটুকু ইচ্ছে। সাহাবী আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি আমার দোয়ার 4 ভাগের 1 ভাগ আপনার জন্য নির্ধারণ করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, তোমার যতটুকু ইচ্ছে, তবে বেশি করলে ভালো। সাহাবী আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি আমার দোয়ার 4 ভাগের 2 ভাগ আপনার জন্য নির্ধারণ করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, তোমার যতটুকু ইচ্ছে, তবে বেশি করলে ভালো। সাহাবী আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি আমার দোয়ার 4 ভাগের 3 ভাগ আপনার জন্য নির্ধারণ করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, তোমার যতটুকু ইচ্ছে, তবে বেশি করলে ভালো। সাহাবী আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি আমার দোয়ার সমস্ত অংশটুকু শুধুমাত্র আপনি রাসূলের জন্যই নির্দিষ্ট করি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে বললেন, ও আমার সাহাবী, তাহলে তো তোমার সমস্ত উদ্দেশ্য পূর্ণ হয়ে যাবে, তোমার সকল দোয়া কবুল হয়ে যাবে, তোমার মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা সাথে সাথে পূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। এই পবিত্র হাদিসের আলো থেকে সুস্পষ্টভাবে আমরা জানতে পারি এবং বুঝতে পারি, যারা বেশি বেশি দুরূদ পাঠ করিবে মহান আল্লাহ তাআলা তাদের দোয়াকে কবুল করবেন। আপনি যখন আপনার নিজের জন্য কোনো দোয়া করবেন, এর মধ্যে কোনো নিশ্চয়তা নেই, কোনো গ্যারান্টি নেই যে আপনার দোয়া কবুল হবেই হবে। কিন্তু আপনি যদি আপনার নিজের জন্য দোয়া না করে এই সময়টুকু শুধুমাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পাঠ করেন তথা নবীজির জন্য দোয়া করেন, তাহলে 100তে 100 আপনি দোয়া না করতেই আপনার দোয়া কবুল হয়ে যাবে, কোনো সন্দেহ নেই। এখানে গ্যারান্টি আছে, নিশ্চয়তা আছে। আর এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন। সুবহানাল্লাহ। এই জন্য আপনাদেরকে বলবো, বেশি বেশি দুরূদ পাঠ করিবেন। আপনার কোনো কিছুর প্রয়োজন মনে মনে আকাঙ্ক্ষা করবেন আমার ওই জিনিসের প্রয়োজন, এবং বেশি বেশি দুরূদ পাঠ করিবেন। আল্লাহ তো আপনার মনের খবর ভালো জানেন। আপনি রাসূলের উপরে দরুদ পাঠ করিবেন, আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে দরুদ পাঠ করার পরে একটি ছোট্ট ইস্তেগফার পাঠ করিবেন এইভাবে: আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে মহান আল্লাহ তাআলা তার সকল গুনাহকে মোচন করে দিবেন, তার সকল অভাব অনটন দূর করে দিবেন এবং তাকে অকল্পনীয়ভাবে রিজিক দান করিবেন। অনেকে চিন্তা করেন, আমি কোথায় থেকে রিজিক পাবো, আমি তো কোনো ইনকাম করি না, আমি তো কোনো ব্যবসা বাণিজ্য করি না, কিভাবে টাকা পয়সা আসবে? সম্মানিত দিনী ভাই বোন, আপনি চেষ্টা করবেন, দেওয়ার মালিক আল্লাহ তাআলা, আপনি আমল করবেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে দান করিবেন। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন এটা নিঃসন্দেহে সত্য, এর মধ্যে কোনো রকম সন্দেহর অবকাশ নেই। কেউ যদি সন্দেহ করে তার ঈমান চলে যাবে, নাউযুবিল্লাহ। এই জন্য পরিপূর্ণ বিশ্বাস ও ভরসা নিয়ে আমলটি যদি করতে পারেন, বন্দুকের গুলি মিস হয়ে যেতে পারে, কিন্তু আপনার দোয়া কবুল হওয়াটা কোনোভাবেই মিস হবে না ইনশাআল্লাহ।
সম্মানিত দিনী ভাই ও বোন আমার, তাহলে ইস্তেগফারটি এইভাবে কমপক্ষে একবার হলেও পাঠ করিবেন, চেষ্টা করিবেন বেশি বেশি পাঠ করার জন্য। ইস্তেগফারটি পাঠ করার পরে মহান আল্লাহ তাআলার একটি পবিত্র সিফাতি নামের জিকির করিবেন, যেই নামের জিকির করার সাথে সাথে দোয়া কবুল হয়ে যায়, যেই নামের জিকির করলে মনের আশা পূর্ণ হয়ে যায়, যেই নামের জিকির করলে অসম্ভব কাজ সম্ভব হয়ে যায়। সুবহানাল্লাহ, শুনলে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহর নবী হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালামের জামানায় একবার বৃষ্টি হচ্ছিল না, অনেক দিন যাবত বৃষ্টি না হওয়ার কারণে খরা দেখা দিল। খরার কারণে জমিনগুলো চৌচির হয়ে গেল, যার ফলে গাছপালা ফসল সমস্ত কিছু মরে যেতে লাগলো। তারা চিন্তিত হয়ে পড়ল যে এই ফসলগুলো যদি নষ্ট হয়ে যায় তারা কি খাবে, কি খেয়ে বাঁচবে? আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের উপরে এরকম গজব কেন আসছে? এই জন্য আল্লাহর নবী হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালাম তার কওমের সমস্ত মানুষগুলোকে এক জায়গায় করলেন, করে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে আল্লাহ তুমি বৃষ্টি দান করো, হে আল্লাহ তুমি বৃষ্টি দান করো। কিন্তু মুসা পয়গম্বর আলাইহিস সালামের দোয়া কোনোভাবেই কবুল হলো না। ওহী চলে আসলো, মুসা পয়গম্বর আলাইহিস সালামকে জানিয়ে দেওয়া হলো, ও মুসা পয়গম্বর, তুমি যাদেরকে সাথে নিয়ে আমি আল্লাহ তাআলার কাছে হাত তুলেছ, তোমাদের মাঝে এমন একজন মানুষ আছে যেই ব্যক্তি জিনা করেছে, যার ফলে তোমাদের কারোর দোয়া কবুল হচ্ছে না। অতঃপর হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালাম ওই ব্যক্তিকে বললেন, কে আছো এমন ব্যক্তি এইখানে যে জিনা করেছো? তুমি এখান থেকে বের হয়ে যাও, এখান থেকে দূরে চলে যাও, তোমার কারণে আমাদের কারোর দোয়া আল্লাহ তাআলা কবুল করছেন না। অতঃপর ওই ব্যক্তি ভয় পেয়ে গেলেন, আতঙ্কিত হয়ে গেলেন যে এটা কিভাবে সম্ভব, আমি যদি এখান থেকে বের হয়ে যাই সমস্ত লোকজন তো আমাকে চিনে ফেলবে, আমাকে দেখে ফেলবে, আর মুসা পয়গম্বরের রাগ সম্পর্কে তো সকলেই অবগতি আছেন, আমরাও এই রাগ সম্পর্কে অবগতি আছি। সম্মানিত দিনী ভাই বোন, মুসা পয়গম্বর আলাইহিস সালামের এত মেজাজ ছিলেন যে যখন তার রাগ উঠে যেত তার শরীরের লোমগুলো সোজা হয়ে যেত, খাড়া হয়ে যেত। সম্মানিত দিনী ভাই বোন, অতঃপর ওই ব্যক্তি ভয়ে আতঙ্কিত হয়ে দুনিয়ার সমস্ত কথা ভুলে গিয়ে একমাত্র আল্লাহ তাআলার দিকে তার অন্তরকে ঝুঁকিয়ে দিয়ে এইভাবে আল্লাহ তাআলার এই পবিত্র নাম ধরে আল্লাহকে বললেন, ইয়া গফফার, ইয়া আল্লাহ, তোমার এই গফফার নামের উসিলা করে আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা সাথে সাথে বৃষ্টি নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। মুসা পয়গম্বর আলাইহিস সালাম অবাক চোখে দেখতে লাগলেন, এটা কিভাবে সম্ভব, কেউ তো এখান থেকে বের হলো না, তাহলে কিভাবে আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন? অতঃপর আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী চলে আসলো, ও মুসা পয়গম্বর, আমি যেই ব্যক্তির কথা বলেছিলাম জিনা করেছে, যার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বৃষ্টি দিচ্ছিলাম না, তোমাদের দোয়াকে কবুল করছিলাম না, ওই ব্যক্তি এমনভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবা করেছে, আমি তার তাওবাকে ফিরিয়ে দিতে পারিনি, আমি তার তাওবাকে কবুল করে নিয়ে সাথে সাথে তোমাদের দোয়াকে কবুল করেছি, বৃষ্টি নাজিল করে দিয়েছি। সুবহানাল্লাহ। আর এই নামটি হলো আল গফফারু। আল্লাহ তাআলাকে এইভাবে 100 বার ডাকবেন, ইয়া গফফারু, ইয়া গফফারু। আল্লাহ তাআলার কুদরত আপনার দিকে এমন ভাবে নজরদারি করবে, আপনি যখন কোনো বিপদে পড়ে যাবেন সাথে সাথে আল্লাহ তাআলা তার দয়া দ্বারা আপনাকে বিপদ থেকে হেফাজত করবেন। আপনি যখনই কোনো অভাব অনটনের মধ্যে পড়ে যাবেন, আল্লাহ তাআলা আপনার উপরে গায়েবী রিজিক নাজিল করিবেন, অর্থাৎ সকল জায়গায় আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে আমলের সময় 100 বার ইয়া গফফারু আল্লাহ তাআলার এই পবিত্র সিফতি নামের জিকির করিবেন। অতঃপর মহান আল্লাহ তাআলার আরেকটি সিফতি নামের জিকির করিবেন, যেই নামের জিকির করিলে আল্লাহ তাআলা বান্দার রিজিকের সকল অভাবকে দূর করে দেন এবং অকল্পনীয় রিজিক দান করেন। সেই নামটি হলো ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। এই নামের অর্থ হলো হে আল্লাহ, আপনি রিজিক দাতা। আপনি যদি আল্লাহ তাআলাকে এইভাবে ডাকতে থাকেন আর বলতে থাকেন হে আল্লাহ আপনি তো রিজিক দাতা, আল্লাহ তাআলা চতুর্দিক থেকে রিজিক দান করিবেন, আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। এই ছোট্ট নামটি এইভাবে 100 বার পাঠ করিবেন, ইয়া রাজ্জাকু। অতঃপর মহান আল্লাহ তাআলার আরেকটি পবিত্র নামের জিকির করিবেন, যেই নামের জিকির করিলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাত আসমান সাত জমিন এক পাল্লায় রাখা হলে অপর পাল্লায় এই তাসবিহ বা এই জিকিরটি রাখা হলে তাহলে এই জিকিরের পাল্লাটাই বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর তা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইল্লাল্লাহর মধ্যে আল্লাহ তাআলার নাম অনেকেই খুঁজে পাচ্ছেন না যে এটা আবার আল্লাহ তাআলার নাম হয় কিভাবে। সম্মানিত দিনী ভাই বোন, লা ইলাহা ইল্লাল্লাহ, এই আল্লাহ এটাই হলো আল্লাহ তাআলার মূল নাম। এই নামকে বলা হয় ইসমে আজম। এই নামের উসিলা করে কোনো দোয়া করা হলে আল্লাহ তাআলা সেই দোয়াকে কখনোই ফিরিয়ে দেন না, সাথে সাথে তার দোয়াকে কবুল করেন। এটা আমার কথা নয়, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন। শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, শপথ করে বলেছেন যে এইভাবে আমি ওই সত্তার শপথ করে বলছি যার হাতে আমার প্রাণ, কেউ যদি এই নামের উসিলা করে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চায়, আল্লাহ তাআলা অবশ্যই তার চাওয়াকে পূরণ করেন। কেউ যদি এই নামের উসিলা করে আল্লাহকে ডাকে, অবশ্যই আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। আর সেই নামটি হলো আল্লাহ। এই জন্য এইভাবে জিকিরটি করিবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নেই। সম্মানিত দিনী ভাই ও বোন, এইভাবে এই নাম ধরে 100 বার জিকির করিবেন। 100 বার জিকির করার পরে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, যেই দোয়ার নাম হলো দোয়ায়ে ইউনুস। এই দোয়ার ফজিলত জানলে আপনি অবাক হয়ে যাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি অসুস্থ অবস্থায় এই দোয়াটি 40 বার পাঠ করে, সে যদি সুস্থ না হয়, অসুস্থ অবস্থাতে মৃত্যুবরণ করে, তাহলে মহান আল্লাহ তাআলা তাকে 40 জন শহীদের সমপরিমাণ সওয়াব দান করিবেন। আর কেউ যদি অসুস্থ অবস্থায় এই দোয়াটি পাঠ করে, সে যদি সুস্থ হয়ে যায়, তাহলে সুস্থ হওয়ার পরে মহান আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনতে পারলেন যে এই দোয়ার বরকতে হযরত ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মাছের পেট থেকে হেফাজত করেছিলেন। অতঃপর সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দোয়া কি শুধুমাত্র হযরত ইউনুস আলাইহিস সালামের জন্যই বৈশিষ্ট্য নাকি সমস্ত মানুষের জন্য বৈশিষ্ট্য? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা শোনো, এই দোয়া শুধুমাত্র হযরত ইউনুস আলাইহিস সালামের জন্য বৈশিষ্ট্য নয়, এই দোয়া সমস্ত মানুষের জন্য বৈশিষ্ট্য। যেই ব্যক্তি বিপদ আপদে, বালা মুসিবতে, অভাব অনটনে যে কোনো মুহূর্তে এই দোয়া পাঠ করিবে, মহান আল্লাহ তাআলার সাথে সাথে তার উপরে গায়েবী সাহায্য নাজিল করবেন, তাকে সকল প্রকার বিপদ আপদ, বালা মুসিবত, অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি থেকে হেফাজত করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য এই ছোট্ট দোয়াটি 40 বার পাঠ করিবেন এইভাবে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দোয়াটি 40 বার পাঠ করার পরে যে কোনো একটি দুরূদ একবার কমপক্ষে পাঠ করিবেন ইনশাআল্লাহ। দুরূদ পাঠ করা শেষ করে দোয়া মুনাজাত করিবেন এইভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। অতঃপর আপনার যাহা কিছু প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ তাআলার কাছে চাইবেন। চাওয়া শেষ করে একবার বলবেন, হে আল্লাহ, আপনার হাবিবের উসিলা করে আমার দোয়া মোনাজাত কবুল আর মঞ্জুর করে নিন। অতঃপর তিনবার বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এইভাবে দোয়া মোনাজাত শেষ করে সঙ্গে সঙ্গে একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে আপনার দোয়া আল্লাহ তাআলার আরশে আজিমে পৌঁছে যাবে, দোয়া কবুল আর মঞ্জুর হয়ে যাবে। এইভাবে এই আমলটি যদি করতে পারেন আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। কারণ এই আমল করে আপনি যা চাইবেন সাথে সাথে তা পেয়ে যাবেন। আল্লাহ তাআলা কখনোই কৃপণতা করেন না। আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নেই। আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ বেশি খুশি হন, আর চাওয়াটাও একটি ইবাদত। আমরা কৃপণ হতে পারি, কিন্তু আল্লাহ তাআলা বখিলকে পছন্দ করেন না, এই জন্য কৃপণতা করা যাবে না। সম্মানিত দিনী ভাই ও বোন, আমি আশা করছি আজকের এই ছোট্ট আমলটি আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্টে আমিন বলে দোয়ায় শরীক থাকবেন। সকলের জন্য অন্তর থেকে দোয়া করি আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মালে কামাই রুজিতে প্রচুর পরিমাণ বরকত দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।